হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না আমার সব ঠিক আছে, খালি চেক করা যাইতেছে।
বারবার শুধু আমার উপরে।
আমি অনেক ভালো আছি।
খতম।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আমারে থামায় জিজ্ঞেস করতেছে যে আপনি কি করেন? আমি বললাম বিজনেস করি, প্লাস কয় মোটর ব্লগের বিজনেস। আমি বলি, না না, এটা তো আমার মানে প্যাশন, আমার ভাল লাগে। আমার তেন বললাম, পরে বললো আচ্ছা ঠিক আছে, আপনি বাইকটা নিয়ে যান ওই জায়গায়। না আমার সব ঠিক আছে, খালি চেক করা যাইতেছে। না যাই, ভালো, আইন গান মাইনা চললে ভালো তো, খারাপ কই, ভালো লাগতেছে। এই জায়গায় আমার নিয়ে 2-3 দিন ধরলো, দেখি আজকে কি হয়। সত্যি কথা বলতে মানে এটা ভালো হয়েছে, যাদের কাগজ নাই তাদের জন্য ভালোই হয়েছে। যে আমারটা রেখে একটু যাই, কাগজপত্র ঠিক আছে, এই জন্য মনে একটা সৎসাহস আছে যে বাংলাদেশের সব জায়গায় আমরা ঘুরতে পারি, যাইতে পারি। তো এই জিনিসটা ভালো হয়েছে যে মানুষের লাইসেন্স থাকা আসলে দরকার। তোমার ধরছে ভাই? ধরছে? তাহলে মামলা হবে ভাই, সব থাকতেই। তো এই জিনিসটা ভাল লাগে যে আসলে আমাদের কাগজপত্র আছে, আমাদের ছেড়ে দেয়। উঠ হানু, কি খবর তোর? গাড়ি বাইতে গিয়ে লাইসেন্স নাই? তো বাংলাদেশে কিছু পরিবর্তন আমার কাছে অনেক সুন্দর লাগছে। যেমন এই পরিবর্তনটা, আগে যেমন আপনি ঢাকায় গেলে মামলা খাইতাম, কাগজ থাকুক না থাকুক, কাগজ থাকলেও মামলা, না থাকলেও মামলা, হামলা দিত। কিন্তু ব্যাপারটা এখন হয় না এরকম। বাংলাদেশ সেনাবাহিনীকে ধন্যবাদ, তারা কিন্তু একলাই করে না কাজগুলা, তারা কিন্তু পুলিশকে নিয়ে এবং তারা মানে সার্জেন্ট নিয়ে দেন এই কাজটা করে। তো এই জিনিসটা আসলে অনেক বেশি ভালো, আমার কাছে ব্যাপারটা ভালো লেগেছে।